নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন prokolpo Update YouTube channel. আজ থেকে শুরু হতে চলেছে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। হাওয়া অফিসের মতে এর গতিবেগ কত থাকবে, কোন কোন জায়গাতে বজ্রপাত সহ বৃষ্টি হবে, কোন কোন জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে আর কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, জানবো বিস্তারিত।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের হেডলাইন, আজ থেকেই শুরু হতে চলেছে রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডব। দুপুর হইতেই শুরু হবে বৃষ্টি। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার সকালে উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে নিম্নচাপের পরিণত হবে। তারপর আরও শক্তি নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। হাওয়া অফিসের মতে শুক্রবার থেকেই উত্তাল হতে পারে সমুদ্র। 50 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার সকালে সাগরে হাওয়া গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। তো আপনারা বুঝতেই পারছেন 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সমুদ্রের গতিবেগ থাকতে পারে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত। চলুন দেখা যাক আর কি বলা হয়েছে। আলিপুর হাওয়া অফিস প্রবল ঝড় বৃষ্টির জন্য সতর্ক করেছে।
পাশাপাশি উপকূলবর্তী এলাকার মানুষদেরও সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। চলুন এবার দেখা যাক কোন কোন জেলাগুলিতে হাওয়ার ঝড়ের সম্ভাবনা আছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া বজ্রপাত সহ বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এই সমস্ত জেলায় জারি হয়েছে সতর্কতা। তা আপনারা বুঝতেই পারছেন কোন কোন জেলাগুলিতে সতর্ক করা হয়েছে ভারী বৃষ্টি হওয়ার জন্য। চলুন দেখা যাক আর কি বলা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 25শে মে থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। এই দিন দক্ষিণে প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। তা বুঝতেই পারছেন, দক্ষিণের প্রায় সমস্ত জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে। এইদিকে শনি ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের একাধিক জেলায়। শনিবার ও রবিবারেও ভারী বৃষ্টির সতর্কতা আছে, বিশেষত উপকূলের জেলাগুলিতে। তো বুঝতেই পারছেন কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। চলুন দেখা যাক আর কি বলা হয়েছে। আজ উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং এই তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তা শুক্রবার ও শনিবার শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। তা আপনার এই তিন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। তো শুক্রবার ও শনিবার শুধু দার্জিলিং ও কালিম্পংয়েই হালকা বৃষ্টি হতে পারে। আলিপুর হাওয়া অফিসের মধ্যে ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের উপর 100 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তো বুঝতে পারছেন, সমুদ্রে প্রায় 100 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। আর কি বলা হয়েছে দেখা যাক। নিম্নচাপ পরিস্থিতি ও ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গের সবকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারছেন, দক্ষিণবঙ্গের সবকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন নোটিফিকেশনটিকে অন করে দেবেন।